কাউকে মন্দ উপনামে ডেকোনা মন্দ উপনামে ডেকোনা মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা তো সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরা গুনা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কি হয়েছে এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আবদুল্লাহ আপনার কাছে আবদুল্লাহ এটা সিম্পল ধুর আবদুল্লাহ একটা কিছু হইলো কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় একটা নাম হইল তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা রেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ লাভ কারণ এই নামটা সে পছন্দ করে এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে না হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুনা সকিরা কবিরা গোনা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না তানা আল মন্দ আমাদের সমাজে এটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওয়াকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন কারণ দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো দা আউনা ইয়ামল আসমা ইকুম ও ই আবা ইকুম ক্যামতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশতারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রসুল ইসলাম বলেন ফা আহসিনু আসমা তোমাদের নামগুলো সুন্দর রেখো তাহলে সেই দিন ডাকবে বলটুর সেরে কলটু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনো ডাকা যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোর কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করবো মনে থাকবে প্রিয় ভাইরা